নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘর কন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে ওই পৌনে দুটো মতন দুপুরবেলা। তো মিস্ত্রি ভাইরা তো খাওয়া দাওয়া করতে চলে গেছে, আর অনেকক্ষণ আগেই গেছে, ওরা ওই দেড়টার দিক করে গেছে। আমি তার ফাঁকে কী করেছি বলো তো, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, প্রায় ভাত হয়ে এলো হয়ে এলো, মানে ওরা যাওয়ার কিছুক্ষণ আগে আর কি বসিয়েছিলাম, তো ভাত প্রায় হয়ে এলো হয়ে এলো। আর বর গিয়েছিল বাজার, মানে বর আজকে অনেক দেরি করে বাজার গিয়েছিল, আমি বরের সঙ্গে যাইনি, কারণ হচ্ছে সকাল থেকে না অনেকটা কাজ ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক তাড়াতাড়ি রাবিশ তোলার গাড়ি চলে আসে, ট্রাক্টর, তারাই অনেকক্ষণ ধরে মানে রাবিশটা তোলে, ট্রাক্টরে লোড করে আর কি, সেটাতে অনেকক্ষণ সময় লেগে গেলো। তারপরে মিস্ত্রিরা এলো, এইসব করতে করতে না খাবার সময় পেয়েছি, না ফ্রেশ হওয়ার সময় পেয়েছি, মানে স্নান টান কিচ্ছু করার টাইম পাইনি, কারণ হচ্ছে বর এই এখন স্নান করতে গেছে, এই হচ্ছে ব্যাপার, কিচ্ছু সময় পাইনি। সেই জন্য বাজার তো করা করতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো সেই জন্য ওরা কাজকর্ম সব করলো, বর প্রায় বারোটার পর আর কি গেল বাজার গেল। তো বাজার থেকে কী এনেছে বলো তো, চিকেন নিয়ে চলে এসেছে। এই যে এটা ধোয়া বাছা করে আর কি এক্ষুনি রাখলাম। আর এদিকে দেখো আমি চিকেনের সরঞ্জাম আর কি রেডি করে নিয়েছি, আলু আর পেঁয়াজ এখানে দেখো রেডি করেছি। আর এদিকে এই যে মশলাটাও দেখো আমি বেটে নিয়েছি মিক্সিতে। তো আজকে চিকেনের ঝোল আর ভাত হবে, আর কিচ্ছু না, অল্প করেই ভাত বসিয়েছি, কারণ হচ্ছে কালকের অনেকটা ভাত না ফ্রিজে রয়ে গেছে। আর এখন না ভাত মানে বেশিক্ষণ থাকছে না বাইরে, ফ্রিজে রাখলেও ফ্রিজটা ধরো কখনো লাইট অফ হচ্ছে, বন্ধ থাকছে, তখন এই ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আজকে দেখলাম ভাতটা ভালো আছে, কালকে অনেকটা ভাত না বেঁচে গিয়েছিল, খাওয়া যাচ্ছে না। এতটা পরিমাণ গরম আছে না, এতটা সাংঘাতিক পরিমাণ গরম আছে, যার জন্য শরীরটা খারাপ করে যাচ্ছে। আর আমার অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, ঘেমে নিয়ে একদম স্নান করে অবস্থা বিরাট খারাপ। তো আজকে গণেশ চতুর্থী, গণেশ পুজো, তো আমার ঠাকুরকে এখনও পুজো দেওয়া হয়নি। আসলে ঘর দুয়ারের মানে ব্যাপারে কাজ চলছে না ঘরেতে, না ঠিক করে পুজো দিতে পারছি না, নিজেরা ঠিক মতো ফ্রেশ হতে পারছি না, খাওয়া দাওয়া করছি করতে পারছি না, ঘুম হতে পারছি, মানে কোনো রকমে দুটো পেটে খেতে হয়, খিদে মেটাবার জন্য সেই খাচ্ছি আর কি। তো তোমরা হয়তো বলবে যে চিকেন করছো দিদিভাই, মাটন করছো, তাহলে কোনো রকমে কেন বলছো? এটাই কোনো রকমের যে চিকেন মাংস ভাত, একটা ভাত হলো ঠিক আছে, তাহলে শুধু মাছ ভাজা দিয়ে তো আর ভাত খাওয়া যায় না, তার জন্য মনে করো ডাল করতে লাগবে, একটা তরকারি করতে লাগবে, মাছ করতে গেলে, ডিম করতে গেলে, যেমনই হোক। তো সেই হিসেবে দেখলাম এখন চিকেনটা বেস্ট। মাটন এখন এই কিছুদিন যাবৎ আনা হচ্ছে না মাটনটা, চিকেনটাই দেখলাম বেস্ট, তাড়াতাড়িও হয়ে যায় চিকেনটা। তো সেই জন্য বরকে বললাম চিকেনটাই স্যার, আমার বর চিকেন বলো মাটন বলো মাংস ভাত খেতে ভীষণ ভালোবাসে, প্লেন মাংস ভাত, তো সেই জন্য চিকেনটাই বর নিয়ে এলো, শর্টকাটে আর কি হয়েও যাবে। তো সকাল থেকে উঠে নিয়ে না এতটুকু সময় পাইনি যেন না, কালকে রাত্রেবেলা লুচি বানিয়েছিলাম আর আলু চচ্চড়ি বানিয়েছিলাম। সকালবেলা কী কাণ্ড ঘটিয়েছি যে তোমাদের বলছি, দাঁড়াও তোমরাও হাসবে। মানে এমন এমন কাণ্ড আমি ঘটাই না যেটা শুনে নিয়ে তোমরাও হেসে একদম পেটে ব্যথা হয়ে যাবে। দাঁড়াও আমি আলুটা ছেড়ে নিই, তেলটা গরম হয়ে গেছে, তোমাদের বলছি কি কাণ্ড সকালে ঘটিয়েছি।
কালকে তো লুচি আর আলু চচ্চড়ি করেছিলাম রাত্রিবেলায়, রাতে তো একদম সন্ধ্যের পর থেকে তোমাদের সাথে কথা বলতে পারি না, বলি না এই সামনে রিহার্সাল করে আর কি গানের, তো সেই জন্য তোমাদের সাথে একদম কথা বলতে পারি না। এইবার কাল রাতে অনেক রাতে না লুচি আর আলু চচ্চড়ি করেছিলাম, তো লুচি করেছিলাম, তারপর আলু চচ্চড়িতে না নুন দিতে ভুলে গেছি। তো যাই হোক, আমার বরের তো কোনো কিছুতেই সমস্যা নেই, নুন দিই ঝাল দিই তেল নাই দিই যাই করি না কেন ও মুখ বুজে চুপচাপ খেয়ে নেয়। তো আমি তো লুচির সাথে আলু চচ্চড়িটা খাওয়ার পর বলছি এই রে নুন দিতে ভুলে গেছি, দেখো এক ফোঁটা নুন দিইনি। তো বর বললো ওপর থেকে নুন ছড়িয়ে দাও না তাহলেই খেতে ভালো লাগবে। তো কোনো রকমে আর কি খেয়েছি। তো কিছুটা লুচি আর কি বেঁচে গেছিলো আর আলু চচ্চড়িও বেঁচে গেছিলো। এবার সকালবেলা খাবো জল খাবারে, তো আজকে তো জল খাবার খেতেও প্রচুর দেরি হয়েছে, বারোটা বেজে গেছে, কারণ সকাল থেকে বললাম না একদম সময় পাইনি। রাবিশের ট্রাক্টর চলে এসেছিলো, মানে রাবিশ আর কি বের করবো, অনেকটা পরিমাণ হয়ে গেছে, লোড করছিল ওরা, যার জন্য একদম সময় পাইনি। বাইরে আওয়াজ হচ্ছে তো, আর খোলা আছে না, সেই জন্য আর কি বারবার আমাকে দেখতে হচ্ছে, একদম ওপেন করা আছে তো সেই জন্য। কারণ কি বলতো এখন তো দুপুরবেলা কুকুর বলো গরু বলো ওরা আগে ঢুকে বসে থাকছে, জানো না। গরু ঢুকে গেলে কি করে বার করবো, কারণ সামনেই নর্দমাটা আছে তো, যদি পড়ে যায় ওরা ব্যথা পাবে সেই জন্য। তো সেজন্য বারবার না দেখতে হচ্ছে বাইরেটা, এরকম অবস্থা দেখবে ঢাকা দেওয়া আছে, তো সেই জন্য না এইভাবে আর কি দেখতে হচ্ছে বারবার, একটু আওয়াজ হলে। তো যাই হোক, এবার সকালবেলা তরকারিটা গরম করতে বসিয়েছি একদিকে, আর নুন দিয়ে আর কি, আর চা বসিয়েছি একটা ওভেনে আর কি। তো আমি সাধারণত এই ওভেনটাতেই বেশি চা করি, আর এই ছোটো ওভেনটাতে তরকারি পাতি গরম করার জন্য থাকলে কিছু গরম করি। এবার দুটো অপোজিট হয়ে গেছে, যেটাতে চা বসাই সেটাতে তরকারি গরম করতে বসিয়েছি, মানে আলু আলুর তরকারিটা, আর যেটাতে আর কি অন্য কিছু তরকারি পাতি গরম করতে বসাই সেটাতে চা বসিয়েছি মনের ভুলে। এবার মিস্ত্রিদের সাথে কথা বলতে বলতে বা আমার বরের সাথেও এটা ওটা সেটা জিজ্ঞাসা করছে, কথা বলতে বলতে চায়ের মধ্যে চা পাতা না দিয়ে দিয়েছি তরকারির মধ্যে চা পাতা দিয়ে। কিরম সাংঘাতিক অবস্থা বলো, একবারে এক চামচ চা পাতা দিয়ে দিয়েছি, দিয়ে আমি বুঝতেই পারিনি যে আমি কি করলাম, মানে মাথার মধ্যেই নেই। তারপরে যখন দেখছি চায়ের রঙটা এরকম কেন হচ্ছে, ওমা, তখন তখন দেখছি চা পাতাটাই ভিজে গেছে। সেই আবার তাড়াহুড়ো করে কোনো রকমে হাতায় করে করে হাতায় করে করে যতটা পেরেছি বাদ দিয়ে দিয়েছি। হ্যাঁ, মানে আজকে চা পাতার আলু চচ্চড়ি হয়ে গিয়েছিল, বরকে খাইয়েছি সেটাই, ও সেটাই খেয়েছে, কিছু বলিনি, বলে না না ঠিক আছে এখন তোমার মাথা ঠিক নেই, এদিক ওদিক সেদিক তোমাকে দৌড়াতে হচ্ছে, তার সাথে ঘরের কাজ করতে হচ্ছে, তার সাথে ভিডিও এখনো পর্যন্ত আমি ভিডিও এডিট করে উঠতে পারিনি, মানে তোমাদের বলেছি আজকে বিকেলে ভিডিও আর কি পোস্ট করবো, এখনো পর্যন্ত আমি সময় পাইনি ভিডিওটা এডিট করতে বসার। আজকে আবার নতুন ভিডিও মনে করো হচ্ছে আজকের দিনের, তো সেই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চা পাতা দিয়েছে, কোনো রকমে সে চা পাতা তুলে তুলে ফেলে বাঁচি জানো না, তারপরে আবার চায়ের মধ্যে চা পাতা চিনি দিয়ে চা খাই। আমার বর বলছে দুধ চিনি সব একসাথে আলু চচ্চড়ির মধ্যে দিয়ে দে না, চা চা ভার্সেস আলু চা আলু চচ্চড়ি সব একসাথে ঘেটে ঘন্ট করে লুচি দিয়ে খেয়ে নিতাম। চাও খাওয়া হতো, আলু চচ্চড়িও খাওয়া হয়ে যেত একই সাথে, আলাদা আলাদা হতো না। মানে কি সাংঘাতিক আমি মানে কাণ্ড কারখানা মাঝে মাঝে করি না, নিজে ভেবে নিজেরই মানে কীরকম লাগে। তারপরে খাওয়া যাবে কি আলু চচ্চড়িটা, আলু চচ্চড়িটা লাল হয়ে গেছে চায়ে চায়ের রঙেতে, এমন জ্বালা জানো না। এরম কাণ্ড ঘটিয়েছি আজকে সকাল সকাল। সকাল সকাল বলবো না, বেলা বারোটার সময় ঘটিয়েছি, সকালবেলা বলবো না, জলখাবার তো খেয়েছি বেলা বারোটাতে। তো চলো আমার আলুগুলো এই যে ভাজা চলছে। তো তোমরা কে কে আমার মতো এরকম ভুল ভ্রান্তি করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও তো, না আমি একলা এরকম ভুল কাজ করি। তোমরা অবশ্যই আমাকে জানিও যে তোমরা কেউ কেউ আমার মতো এরকম ভুল ভাল করো কিনা। তো আজকে তো গণেশ চতুর্থী, তো সবাই ভালোভাবে পুজো দাও গণেশ ঠাকুরের। আজকে আমি একদম ঘরে ঘরে একদম পুজো করতে পারিনি, জানি না বাইরেও বিকেলবেলা বেরোতে পারবো কি না। তো গণেশ ঠাকুরকে বলেছি, বাবা তোমাকে না পরের বছর থেকে তোমার পুজো দেবো, তুমি এবছর রাগ করো না কিন্তু। একে এখন তো দেখতেই পাচ্ছ অসুবিধাটা, তো বাবাকে তো জানিয়েছি, বাবা রাগ করবে না, আশা করি বুঝতে পারবে আমার কষ্টটা। এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের শেষে দেখাচ্ছি চিকেনটা রেডি করে, কেমন?
তো এই যে বন্ধুরা দেখো আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমার বড় দেখো বসে বসে পা ছড়িয়ে মোবাইল আর কি ঘাঁটছে। আসলে কী বলতো, মিস্ত্রিদের সঙ্গে একভাবে দাঁড়িয়ে নিয়ে না ওর পা কোমর সব ব্যথা হয়ে গেছে, তো সেই জন্য একটু বসেছে এসে। তো এবার চলো এই যে আমার চিকেন রান্নাও কমপ্লিট হয়ে গেছে, তোমাদের চলো একবার দেখাই আমার চিকেনের লাল লাল ঝোলের লুকটা। তো এই যে দেখো আমার চিকেনের ঝোলের লুকটা ঠিক এরকম হয়েছে, একটু ঝাল ঝাল করেই বানিয়েছি। সর্দি মুখ না, সর্দি হয়েছে ভেতরে না, তো একটু ঝাল ঝাল খেতে মন করছে সেই জন্য। আর এই যে দেখো সাদা ভাত, গরম আছে এখনও ভাতটা। তো দেখো বেশি নিয়ে তো আর কি বাসন জমেছে, এখনও ওভেন মুছবো, সব কাজ পড়ে আছে। তো চলো খেয়ে দিয়ে বিকেলে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে গুড ইভিনিং সবাইকে, দেখো এই যে চা বানিয়ে নিয়েছি। মিস্ত্রিরা আর কি চলে যাওয়ার পর ঘর দোর সমস্ত কিছু পরিষ্কার ঝরিষ্কার করে নিজেরা ফ্রেশ হয়ে নিয়ে ঠাকুরকে একদম সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিয়ে তারপরে চা নিয়ে বসেছি। তো প্রদীপটা বন্ধ হয়ে গেছে, ধূপ জ্বলছে। তো এই যে চা টা খেয়ে নিয়ে আর কি দেখো রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে বেরোবো বলে আর কি। বাইরে এমন গান বাজছে না, তোমাদের সাথে কথা বলা মানে দুঃসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। আর ভিডিও করার সন্ধ্যা থেকে না মানে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে জানো না। আর এখানে আমি কথা বলেছিলাম, পরে দেখেছি যেখানে গানের ভয় ইয়ে এসছে আর কি, সেই জন্য বাধ্য হয়ে আবার মিউট করে আমাকে ভয়েস দিতে হচ্ছে জানো। একদম ভিডিও করতে পারছি না। এই সন্ধ্যে থেকে শুরু হয় সে রাত এগারোটা পর্যন্ত। এগারোটার পর আমি যে কোনো কাজ করতে পারি, তোমাদের সাথে একটু কথা বলতে পারি, নাহলে নয়। আর রাতে তো আমি ভাবছি রুটি করব, কিন্তু তারপরে মনে পড়লো না চাউমিন আছে আর চিকেন আছে দুপুরে, সে চিকেন চাউমিন একটু করবার ইচ্ছা আছে, তো সেটাই ভাবছি রাত্রেবেলা করবো। তো খেতে খুব ভালো লাগে চাউমিন। চাউমিন করছিলামই কিছুদিন বাইরে থেকে আনা থেকে ভাবছি ঘরেই নিজে বানিয়ে নেবো চাউমিন চিকেন দিয়ে আর কি।
এই যে বন্ধুরা আমরা বাইরে থেকে না অনেকক্ষণ আগে চলে এসেছি, প্রায় দশটা হবে, দশটা হবে বলো, দশটার দিক করে চলে এসেছি। এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় এগারোটা। এই এক ঘন্টা অপেক্ষা করছিলাম তোমাদের সাথে কথা বলবো বলে, কারণ বাইরে গান হচ্ছিল। এই এখন বন্ধ হলো আর তোমাদের সাথে কথা বলছি। তো যেহেতু রান্না বান্নার একটা ব্যাপার আছে, খাবার তৈরি করার একটা ব্যাপার আছে, দেরি হয়ে যাবে, তো আজকে রুটি তৈরি করিনি। আজকে না কি করছি বলো তো, চাউমিন করছি। চিকেনটা আছে না, এই যে এতটা চিকেন আছে দুপুরের, দেখো সলিড পিস নিয়ে ভাবছি চাউমিন দিয়ে করব, তো চিকেন চাউমিন হয়ে যাবে। তো এই দেখো এখানে চাউমিন সেদ্ধ করেও রেখে দিয়েছি, আর এই কড়াইটা করেই না আপাতত করছি, কারণ ওই কড়াইটা যেহেতু চিকেন আছে সেই জন্য। আর এখানে দেখো আলু, পেঁয়াজ, টমেটো, একটু কাঁচা লঙ্কা এগুলো আর কি ভাজতে বসিয়েছি, সেটা চলছে ভাজা। সেটা আস্তে আস্তে ভাজা হোক। আজকে রাতে হবে চিকেন চাউমিন। ভাত আছে তো বরকে বললাম তুমি একটা কাজ করো, ভাত খেও না, ভাত বরং কালকে খাবে। তো আজ শুধু বর বললো যে তুমি একটা কাজ করো, তুমি বরং চাউমিন খাও, চাউমিন খাবো চাউমিন খাবো করছিলে, আর আমি বরং ভাত খাই। বললাম না, যখন আমি চাউমিন খাচ্ছি তুমিও চাউমিন খাও, তোমরা তো খেতে ইচ্ছা করে। তো যাই হোক, ও তখন বললো তাহলে থাক, তাহলে ভাতটা বরং ফ্রিজে রেখে দাও, তখন কালকে দুজনে খেয়ে নেবো জলখাবারে, তাহলে চাউমিনটাই না হয় দুজনে মিলে খাই। হ্যাঁ তাহলে তাই হোক, যেই বলা সেই কাজ। তো সমস্ত কিছু রেডি আর করে নিয়ে আর কি চাউমিন তো সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখালাম। এবার আর কি আলুটা, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু আদা কুচি, একটু রসুন কুচি সব দিয়েছি। খেতে খুব ভালো হয়, তোমরা এইভাবে করে খেয়ে দেখবে। একটু আদা কুচি, একটু রসুন কুচি দিলে না স্বাদ বাড়ে। তো একটা যে সসের প্যাকেট নিয়ে আসবো আর কি, টমেটো সস, সেটা ভুলে গেছি। শুধু আটা নিয়ে আর একটা ম্যাগি মশলার প্যাকেট নিয়ে চলে এসেছি জানো, তাও ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছি। আবার ব্যাগ চাই একটা বাজারওয়ালাদের কাছ থেকে, সেই ব্যাগ ওরা দিল, তবে আর কি আমি সেটাকে সেটাতে আটাটা ঢুকিয়ে নিয়ে এলাম, কারণ অনেকটা আটা ছিল তো সেই জন্য। আর নিয়েছি একটু পেঁয়াজ, পেঁয়াজটা আর কি বাজারের জায়গাতেই আছে, ওটা আর দেখালাম না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট করে চাউমিনটা তৈরি করে নিই, লাস্টে তোমাদের লুকটা দেখাচ্ছি, বুঝলে। তো এই যে বন্ধুরা দেখো, অবশেষে আমার চাউমিন রান্না কমপ্লিট, আর এদিকে চিকেনটা গরম করতে বসিয়েছি। তো চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আমার চিকেন চাউমিনটা কেমন হয়েছে। তো এই যে দেখো, চিকেনটা কমই দেখতে পাবে, কারণ ছোটো ছোটো টুকরো করে করে দিয়েছি তো সেই জন্য আর কি। অনেকটা যেহেতু চাউমিন আছে সেই চিকেনটা কমই দেখা যাচ্ছে। এই যে চিকেনটা দেখতে পাচ্ছ, এই যে একটা চিকেন, এই যে। তো এই যে চিকেন চাউমিন আমার রেডি। এবার আর কি খাবার খেতে দেবো বরকে, আর এদিকে আর কি চিকেনটা গরম করতে বসিয়েছি। আর এখন বাজে ওই এগারোটা পঁচিশ মতো। বাইরে দেখেছো কত ভু ভা করছে কালু লালু ভুলু সবাই মিলে। শুধু রাত্রিবেলা কি ওদের মানে ওদের চিৎকার শুনতে পাবে, গোটা রাত ওরা চিৎকার করে জানো না, গোটা দিন ঘুমাবে আর গোটা রাত চিৎকার করবে। তো কি আর বলবো। তো যাই হোক চলো চাউমিনটা আবার আর কি বরকে দিয়ে দিই। আর আমার বর পুরো ঢুলে পড়ে যাচ্ছে জানো না, ঘুমিয়ে বসে বসে ঘুমিয়ে যাচ্ছে, ওকে শুতে দিইনি, শুলেই ও ঘুমিয়ে যাবে আর খেতে চাইবে না। তো সেই জন্য আর কি যেন বসে বসে ঘুমো, চোখে দেখাচ্ছে না কারণ ও আছে খালি গায়ে, সেই জন্য। তো এবার ওকে খাবার খেতে দিয়ে দিই, খেয়ে দিয়ে একবার বিছানাপত্র করে শুয়ে ঘুমিয়ে যাই। শুধুমাত্র এই গানের জন্য এতক্ষণ আমাকে অপেক্ষা করতে হলো জানো না, তোমাদের সাথে যাতে একটু কথা বলতে পারি সেই জন্য। তো চলো আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সবাইকে টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।